তো আমি হচ্ছে এখন ভাত খাইতে বসে গেলাম। এই যে মিষ্টি কুমড়া নিলাম, আর হচ্ছে এখানে মাছ, যে ভাজা করা মাছ, আজকে এদিকে নিচে লেগে গেছে বেশি ভাজতে গিয়ে। তো যাই হোক, আমি এখন মিষ্টি কুমড়া দিয়ে দুপুরের খাবার খাবো। আর এই যে মরিচ। তো এখন খাচ্ছি আবার হচ্ছে আমরা এই যে আজকে সন্ধ্যার আগে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল, চানাচুর এগুলো দিয়ে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি। অনেকগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে, দেখেন। তো আজকে হচ্ছে বাড়ির থেকে কিছু সবজি পাঠাইছিল। প্রতি সপ্তাহ বা 15 দিন পর পর, সপ্তাহ পর পর এরকম আমার জন্য সবজি পাঠায়। তো আমি আপনাদেরকে এটা খুলে দেখ। তো আমি এগুলো বের করতেছি, দেখেন। প্রথমত হচ্ছে, প্রথমত বাইর করি তিতা করলা। এই তিতা করলা দিবে, এটা একদম মাস্ট, কারণ আমার ছেলে তিতা করলা খায়, এই জন্য হচ্ছে তিতা করলা দিবে। মানে যতবার ইয়া করি না কেন, এখানে হচ্ছে তিতা করলা দিবে। তো এগুলো বাইর করতেছি, ফ্লোরে রাখতেছি। আর হচ্ছে এগুলো পরুল, এটা হচ্ছে পরুল, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলো হচ্ছে একদম ফরমালিন ছাড়া, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতেরই। তো এই তো। কারণ এর আগে দিছি যে আছে, তো আজকে হচ্ছে এগুলাই পাঠাইছিল। তো এই তো আমরা হচ্ছে এখন চা খাচ্ছি। এখানে আছে লাল চা, একবার খাইছি। তারপরে হচ্ছে এখানে আছে কেক, এখানে আছে বিস্কিট, এখানে আছে আরেক পদের বিস্কিট, আর এখানে আছে চানাচুর, এখানে আছে বিস্কিট। তো আমরা এখন চা খাবো।
আর এই বর্ষার দিনে হচ্ছে লাল চা খেতে কিন্তু অনেক মজা, তো আমি এই জন্য লাল চা খাচ্ছি। তো বন্ধুরা, আমি হচ্ছে মুরগি, সরি, গরুর মাংস ভুনা করতেছি, দুইটা কাঁকরোল দিছি এখানে। তো আজকে হচ্ছে এগুলো দিয়ে খাবো। আমার চুলার আশপাশ পরিষ্কার করতে হবে, তেল ছিটিয়ে টিটিয়ে পড়ছে। যাই হোক, আগে হচ্ছে রান্নাটা শেষ করি। আর একটু হোক, এগুলো কষা কষা করে করতেছি। আজকে আমি রান্না করতেছি গরুর মাংস ভুনা কাঁকরোল দিয়ে। দেখেন, এখানে শুকনো মরিচ দিই নাই, লাল মরিচটা দিই নাই, এই জন্য কালারটা এরকম আসছে। শুকনো মরিচ দিয়ে হচ্ছে রান্না করছি, সরি, কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে ওদেরকে খাবার দিচ্ছি, ওদের পানি তৃষ্ণা লাগছে, তো এই জন্য হচ্ছে ওদেরকে পানি দিচ্ছি। আর এক একটা পটল কেটে দিচ্ছি, এদের প্লেটগুলো হচ্ছে ধুয়ে রাখছি। এই যে দেখেন, ঢুকে দিই। এদিকে যাচ্ছে। বৃষ্টি পড়ছিল অনেক, এদিকে ও চলে আসতেছে। আরেকটা দেখেন কি অবস্থা করতেছে। দেখেন, ওদেরকে ওরা বাইর করছে তো, ওই জন্য হচ্ছে ওই ইয়া করতেছে। ধরতে পারতেছি না, আসুক, আস্তে আস্তে আসুক, তারপরে দেখি। কি যে পানি তৃষ্ণা লাগছে। অনেক বেশি পানি তৃষ্ণা লাগছে, দেখেন। এটা হচ্ছে অনেক সাদা সুন্দর সাদা। ওদের অবস্থা দেখেন। এটা সেটা আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটু মিষ্টি কুমড়া আছে, আর হচ্ছে এখানে মাছ আছে, এটা ঝোল, পাতলা ঝোল, আর মিষ্টি কুমড়া। এখানে আছে ভাত, এই যে। তো আমরা হচ্ছে রাতে খেতে আসলাম, আর এদিকে সালাদ করলাম। আর আমি আজকে দুপুরে হচ্ছে এখানে কাঁকরোল দিয়ে আবারও হচ্ছে মাংস রান্না করছিলাম, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই তো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাড় আর মাংস দিয়ে হচ্ছে।
অল্প একটু আমরা দুপুরে খাইছি, এখন রাতে খাচ্ছি। দুটো কাঁকরোল দিয়ে হচ্ছে আমি রান্না করছিলাম, তো এখন হচ্ছে আমরা খাবো। তো আমি হচ্ছে এখন খেতে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে কাঁকরোল নিলাম, আর হচ্ছে একটু হাড় নিলাম। তো আমি এখন খাবো। আর যে হারে কাঁচামরিচের দাম বাড়ছে বলতেছে, তো আমি হচ্ছে কাঁচামরিচ দিই নাই আজকে সালাতে, পেঁয়াজ আর লবণ দিয়ে হচ্ছে সালাদগুলো ইয়া করছি। এটাও মন্দ হয় না, বাট আমার হচ্ছে মাংসগুলো অনেক বেশি ঝাল, এগুলো অনেক বেশি ঝাল হয়েছে। তো আজকে পুরো কদিন আপনার শুকনো মরিচের তরকারি খাচ্ছি না, তো আজকে ফাইনালি খাচ্ছি, কিন্তু অনেক বেশি ঝাল, আবার মজাও হয়েছে। তো এখন আমি খাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকুন। বিসমিল্লাহ। তো আমি হচ্ছে এখন এটা কাটবো। এগুলো আনছি যে আজকে কয়দিন হয়ে গেছে, একটাও খাওয়া হয় নাই। তো আমি হচ্ছে এখন এটা কাটবো, কেটে বাচ্চাদেরকে একটু দিব। একটু কেটে নিলাম, এখন হচ্ছে বাচ্চাদেরকে দিব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ড্রাগন ফল কার কার পছন্দ? আমার ছেলের কিন্তু ড্রাগন ফল অনেক বেশি পছন্দ। তো ওকে আমি একটা ড্রাগন ফল কেটে দিলাম, কারণ ও হচ্ছে একদম খাবার খেতে চায় না।